Hello, good morning, welcome back to my channel and happy Holi. তো আজকের দিনে আমাদের সকাল থেকে প্ল্যান রয়েছে। তো বেসিক্যালি আমাদের সকালে হচ্ছে রান্না বান্না, এরপরে হবে হচ্ছে আমাদের ভাং বানানো, তারপরে ফ্যামিলির সবাই একসাথে খাওয়া দাওয়া। তো চলো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করি।
এইখানে রান্না শুরু হয়ে গেছে আর বৌদি এখন আলুর দমটা বানিয়ে নিচ্ছে। আর দুপুরের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, বেগুনি আর আলুর দম। তারপর আমি চলে এলাম গোপু সোনাকে একটু রং দিতে। সবার আগে গোপুকে রং দেবো, তারপর বাড়ির সবাইকে। আর সবাই বলল আগে ভাংটা বানিয়ে নেওয়া হোক, তারপর রং খেলা হবে। তো সবার প্রথমে ফলগুলোর পেস্ট বানাবো। ফলের মধ্যে নিয়েছিলাম কলা, আপেল, আঙুর আর বেদানাও ছিল, তবে বেদানাটা পেস্ট করব না। আর এই পেস্টটার সাথে দুধ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিলাম। তবে আমি এইবার প্রথম ভাং বানা, প্রথমবারই এটা খাবো, আগে কখনো খাইনি। তারপর এখানে অ্যাড করলাম ভ্যানিলা আইসক্রিম ওই ছটা মতো, আর মাখা সন্দেশ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দিলাম, তবে শুধু কিশমিশটা পরে অ্যাড করব, কারণ আমার আবার কিশমিশে অ্যালার্জি আছে। তাই সিদ্ধি পাতা দিয়ে সবার আগে আমারটা তুলে রাখলাম, তারপর কিশমিশ দিয়ে দিলাম। আর দিয়েছিলাম সামান্য রোজ ওয়াটার আর এলাচ গুঁড়ো। তারপর সবাইকে ফার্স্ট রাউন্ডে রংটা মাখিয়েই দিলাম। প্রথমে বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম, তারপর রং দিলাম আর সবাই মিলে একসাথে ঠান্ডাইটা খেয়েও নিলাম। এইসব কমপ্লিট করে শুরু হলো রং দিয়ে রং খেলা। সবাই সবাইকে ভূতের মতো রং মাখিয়েছে, কেউ কাউকে তো চিনতেই পারছি না।
রং খেলা হয়ে গেলে স্নান করে আমরা খেতে চলে এলাম। প্রথমে আমি, সায়ন, জিৎ তিনজন মিলে সবাইকে খাবার সার্ভ করে দিলাম। সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমরা তিনজন মিলে খেতে বসলাম। চলো তবে আমি খাওয়া শেষ করে নিই, আর তোমরা একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার পরের vlog দেখার জন্য। বাই।